সুনীতি কনের সাজে বসে আছে, ভীষণ উত্তেজিত অনুভব করছে। এমন সময় বর এসে গেছে, বর এসেছে, এটা শুনেই তার হৃদস্পন্দনের গতি যেন দ্বিগুণ হলো। অহনা সুনীতির উদ্দেশ্যে বলল, কি ব্যাপার, রাহা নেহি যাতা? বলেই হাসতে লাগলো। এদিকে সুনীতি লজ্জা আর ভালো লাগার অদ্ভুত অনুভূতিতে হারিয়ে গেল। সুনীতি ভাবতে লাগলো, আর কিছুক্ষণ পর সে সাজিদের সাথে আজীবনের বন্ধনে জড়িয়ে যেতে চলেছে। এটা ভেবেই সে অধর প্রসারিত করে হাসল। অহনা সেই হাসি লক্ষ্য করল। আল্লাহর কাছে প্রার্থনা করল যেন তার বান্ধবীর মুখে এই হাসিটা সব সময় বজায় থাকে, কোনোদিন যেন এই হাসি মলিন না হয়। সাজিদকে বিয়ের আসরে এনে বসানো হয়েছে। কিছুক্ষণ পরে বিয়ের কার্যক্রম শুরু হবে। সামিউল খন্দকার ও নয়না খন্দকার উপস্থিত সকল অতিথিকে আমন্ত্রণ জানানোর এবং তাদের সাথে আলাপ করতে ব্যস্ত। আর সালমা খন্দকার গভীরভাবে পর্যবেক্ষণ করছেন সাজিদকে। তাকে কেমন জানি চিন্তিত লাগছে। এছাড়াও তিনি সাগরকেও আশেপাশে কোথাও দেখতে পাচ্ছেন না। এই বিষয়টাও তাকে ভাবিয়ে তুলেছে। সালমা খন্দকার এগিয়ে গিয়ে সাজিদকে জিজ্ঞাসা করলেন, কিরে, সাগর কোথায়? ওকে তো আশেপাশে কোথাও দেখছি না। সাগরের তো তোর সাথেই আসার কথা ছিল। সাজিদ থাম খেয়ে যায় এই প্রশ্নে। ভীষণ উদ্বিগ্নতার সাথে তোতলাতে তোতলাতে বলে, সাগর তো আমার সাথেই এসেছিল, দেখো এখানেই হয়তো কোথাও আছে। তোমার ছোট ছেলে কি চুপ করে বসে থাকার মানুষ নাকি? সাজিদের কথাটা সালমা খন্দকারের খুব একটা হজম হলো না। তিনি আশেপাশে সাগরকে খুঁজতে লাগলেন। সুনীতির বিয়ে উপলক্ষে আহসান চৌধুরী এবং রাহেলা খাতুনও উপস্থিত হয়েছেন দাওয়াত রক্ষার্থে। রাহেলা খাতুন চারিদিকে তাকিয়ে বললেন, অ্যারেঞ্জমেন্টটা তো ভালোই করেছে, এখন একটু দেখি আমার হীরের টুকরো ছেলেকে না করে দিয়ে কেমন ছেলে ওরা পছন্দ করেছে। আহসান চৌধুরী বলেন, উফ রাহেলা, তোমাকে নিয়ে আর পারি না। এখনো তুমি এইসব ভাবছো? এখানে এসেছো কোথায় নবদম্পতির বিয়ে দেখে তাদের সুখের সংসারের জন্য দোয়া করবে, তা না। রাহেলা খাতুন ভেংচি কেটে বলেন, আমার দ্বারা এত ভালো মানুষই সম্ভব না, ওসব তোমার জন্য। আমার তো এখানে আসার ইচ্ছাই ছিল না, নেহাতি ওনারা বারবার করে বলেছিলেন, তাই ফেলতে পারিনি। এরই মধ্যে সামিউল খন্দকার আর নয়না খন্দকার এগিয়ে এসে তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানায়। সামিউল খন্দকার বলেন, আপনারা আসায় আমরা খুব খুশি হয়েছি, আসুন ভেতরে আসুন।
রাহেলা খাতুন বললেন, হুম, যাচ্ছি। তা বর কোথায়? ওই তো বিয়ের আসরে বসে আছে। বর আমার বড় বোনের ছেলে, ওর সাথেই আমার মেয়ের বিয়ে ঠিক করেছি। ও আচ্ছা। রাহেলা খাতুন দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যেতে থাকেন। আহসান চৌধুরী বিব্রত বোধ করেন। হালকা হেসে তিনিও রাহেলা খাতুনের পেছনে পেছনে যেতে থাকেন। রাহেলা খাতুন বিয়ের আসরে সামনে এসে সাজিদকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বলেন, এই ছেলের থেকে তো আমার অভীক হাজার গুণে ভালো ছিল। হিরে ফেলে কাছের পেছনে ছোটা আর কি। আহসান চৌধুরী বিরক্তি প্রকাশ করে বলেন, রাহেলা তুমিও না, ওনারা যখন পছন্দ করেছেন তখন সবকিছু দেখেই পছন্দ করেছেন। তাছাড়া ছেলেটা আমেরিকায় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করে, ওর যোগ্যতা নিয়ে নিশ্চয় কোনো সন্দেহ নেই। মানুষ তো আমেরিকায় গিয়ে কম্পিউটারের দোকানে কাজ করলেও সবাই পরিচয় দেয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি কিছু বুঝি না নাকি? সবাই ইউএসএ সিটিজেনশিপ পাওয়ারই ধান্দা, বুঝেছ? দোহাই লাগে রাহেলা, এসব কথা আর বলো না। আশেপাশে কত লোকের আনাগোনা, কেউ শুনে ফেললে কি ভাববে? রাহেলা খাতুন আবারও মুখ ভেঙচি কেটে চুপ হয়ে যান। অভীক আরাফাতের সাথে বসে আড্ডা দিচ্ছিল। অনেক রাত হয়ে যাওয়ায় আরাফাত বলে, ডিনারের টাইম তো হয়ে গেছে রে, বাইরে খাবার আমার ঠিক হজম হয় না, চল তোদের বাসায় গিয়ে ডিনারটা করেই নেই। অভীক বলে, আম্মু আব্বু ওরা বাসায় নেই। কোথায় গেছেন আঙ্কেল আন্টি? আমাদের এলাকায় একটা মেয়ের বিয়ে আজ, ওরা ওখানেই অ্যাটেন্ড করতে গেছে। তাহলে চল আমরাও ওখানে যাই। আমার ইচ্ছা নেই। কেন? আচ্ছা তোর কি কোনো লজ্জা নেই আরাফাত? তুই বিনা দাওয়াতে একটা বিয়ে বাড়িতে যেতে চাচ্ছিস? আরাফাত মুখটা বিকৃত করে বলে, আমি তো এমনি বলছিলাম, বাদ দে সব, চল তাহলে কোনো রেস্টুরেন্টে ডিনারটা করেই নেই। অভীকের হঠাৎ কি যেন মনে হলো, সে বলে উঠল, আচ্ছা চল আমরা বিয়ে বাড়ি থেকেই ঘুরে আসি। তোর কি ক্ষণে ক্ষণে মুড চেঞ্জ হয় রে? একটু আগেই বললি যাবি না, আর এখনই যাওয়ার জন্য কথা বলছিস। যাবি কিনা বল, না হলে আমি একাই চলে যাচ্ছি। বলেই অভীক হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে নিজের বাইক নিয়ে গিয়ে বসলো। আরাফাত গেল তার পেছনে পেছনে, বসে পড়ল অভীকের পেছনে। অতঃপর আরাফাত বাইক স্টার্ট দিল।
সুনীতিকে নিয়ে আসা হলো বিয়ের আসরে। তার পরনে লাল রঙের বেনারসি, গা ভর্তি গহনা। সুনীতিকে দেখেই সবার চোখ জুড়িয়ে গেল। এদিকে রাহেলা খাতুন আফসোস করতে লাগলেন। তার কত ইচ্ছা ছিল সুনীতিকে নিজের ছেলের বউ করবেন, কিন্তু ভাগ্যে আছে অন্য কিছু, অথবা ভাগ্যে যা আছে তা এর থেকেও কিছু চমৎকার। সুনীতিকে এনে সাজিদের পাশে বসানো হয়। এখন শুধু কাজী আসার অপেক্ষা। কাজী একটু জ্যামে আটকে পড়েছিল, এজন্য তার আসতে একটু দেরি হচ্ছিল। এদিকে সাজিদ ব্যতিব্যস্ত হয়ে পড়েছিল। তার মনে ভয় জেগেছে যে সাগর যেন চলে না আসে। এরই মধ্যে সালমা খন্দকারকেও সবটা জানিয়ে দিয়েছে। প্রথমে তো জানাতে চায়নি, কিন্তু পরবর্তীতে জোরাজুরি করাই বলে দিয়েছে। এরপর থেকে সালমা খন্দকারও উদ্বিগ্ন। তিনিও চান বিয়েটা জলদি হয়ে যাক, তারপর না হয় সাগরকে কোনো রকমভাবে বোঝানো যাবে। এদিকে সবাই যখন সাগরের কথা জানতে চাইছিল তখনও অনেক কষ্টে ম্যানেজ করে বলেছেন সাগরের একটু খুব ঘনিষ্ঠ বন্ধুর বাবা মারা গেছেন, তাই সাগরকে ওখানে যেতে হয়েছে। সালমা খন্দকার সামিউল খন্দকারের কাছে গিয়ে তাড়া দিয়ে বলেন, কিরে, কাজীকে আরেকবার কল করে দেখ না, আর কত সময় লাগবে ওনার আসতে। আপনি এত অধৈর্য হয়ে যাচ্ছেন কেন আপা? কাজী সাহেব এক্ষুনি চলে আসবেন। রাহেলা খাতুন বিড়বিড় করে বলেন, না আসুক কাজী, এই বিয়েটা না হলেই ভালো, তাহলে এরা মজা বুঝবে। আহসান চৌধুরী রাহেলা খাতুনকে চোখ রাঙান, তাই তিনি আর কিছুই বলেন না। এরই মধ্যে কাজী সাহেব চলে আসলেন, যা দেখে সাজিদ ও সালমা খন্দকার দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সালমা খন্দকার তাড়া দিয়ে বলেন, হাসুন কাজী সাহেব, জলদি বিয়ের কার্যক্রম শুরু করুন, আমরা কতক্ষণ থেকে আপনার অপেক্ষাতেই বসে আছি। কাজী সাহেব আর কথা না বাড়িয়েই বিয়ের কার্যক্রম শুরু করে দেন। অভীক এবং আরাফাতও ততক্ষণে সেখানে এসে হাজির হয়। অভীক দূর থেকে সুনীতিকে দেখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আজ মেয়েটাকে বধূ বেশে অনেক বেশি স্নিগ্ধ লাগছে। অভীক নিজেই নিজেকে ভৎসনা করল, চোখ সরিয়ে নিয়ে বলল, এসব আমি কি ভাবছি? আরাফাত বিয়ের আসরে সাজিদকে দেখে অবাক হয়ে বলে, আরে এটা সেই ছেলেটা না যাকে আমরা সেদিন এয়ারপোর্টে দেখেছিলাম? অভীক এবার সাজিদের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ ওই ছেলেটাই তো, ওর সাথেই তাহলে সুনীতির বিয়ে।
আরাফাতের মাথায় কোনো একটা চিন্তা আসে। চোখ বন্ধ করে কিছু একটা মনে করার চেষ্টা করে সে বলে, আরে এই ছেলেটাকে তো আমি চিনি, নিউ ইয়র্কে আমার বোনেরই পাশের বাসায় থাকে, এজন্য ওকে এত চেনা চেনা লাগছিল, কিন্তু ও তো বিবাহিত। অভিকের চোখ বিস্ফোরিত হয়ে যায় আরাফাতের কথা শুনে। কি কি বলছিস তুই? ঠিকই বলছি, এই ছেলেটা একজন আমেরিকান মেয়েকে বিয়ে করেছে। তাহলে তো বড় একটা ভুল হতে যাচ্ছে। ওরা কি ঠকাচ্ছে সুনীতিদেরকে? এই বিয়েটা থামাতেই হবে বলেই অভিক সামনে এগোতে থাকে। এদিকে কাজীর কথায় সুনীতি কবুল বলতে বলতে প্রস্তুত। এমন সময় এক বিদেশি তরুণী সেখানে এসে বলে, সাজিদ। সাজিদ হতবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে বলে, ইভা তুমি? সাগর ইভার পাশেই দাঁড়িয়ে বলে, তোমাদের সব খেলা শেষ ভাইয়া। সাজিদ হতভম্ব হয়ে তাকিয়ে থাকে ইভা ও সাগরের দিকে। সালমা খন্দকারের অবস্থাও একই রকম। এদিকে বাকি সবাই বিস্ময় নিয়ে তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। ইভা এগিয়ে এসে সাজিদকে ঠাস করে একটা থাপ্পড় মারে। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলে, তুমি কেন আমার সাথে এমন করলে সাজিদ? আমি তোমাকে ভালোবেসে নিজের পরিবারকে ছেড়ে দিয়েছি, আর তুমি? সাজিদ ইভার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে সুনীতি বুঝতে পারে না এই বিদেশি মেয়েটার এমন আচরণের কারণ। সামিল খন্দকার এগিয়ে এসে বলেন, এসব হচ্ছেটা কি? সাগর বলে, আমি আপনাকে সব বলছি মামা। বলেই সে ঘৃণা ভরা দৃষ্টিতে নিজের মায়ের দিকে তাকিয়ে বলে, তোমার থেকে অন্তত আমার এমন আশাটা ছিল না আম্মু। তুমি শুধুমাত্র নিজের স্বার্থের জন্য নিজের ভাইকে এইভাবে ঠকালে, নিজের একমাত্র ভাইজির জীবন নষ্ট করতে দুবার ভাবলেও না। সামিউল খন্দকার উদ্গ্রীব হয়ে বলেন, কি হয়েছেটা কি? সবটা আমায় স্পষ্ট করে বলো। সাগর নিজের মামার দিকে চোখ ফিরিয়ে বলে, সবটা তোমায় বলছি মামা। অতঃপর ইভার দিকে ইশারা করে বলে, ইনি হলেন ইভা, একজন আমেরিকান তরুণী। এনার আরও একটা পরিচয় আছে। উনি হলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সাজিদের বিয়ে করা বউ এবং তার হবু সন্তানের পিতা।
সাগরের কথা শুনে সকলের যেন আকাশ থেকে পড়ে। সুনীতির চোখ বেয়ে নোনা জল পড়তে থাকে। সাজিদ ইভার দিকে তাকাতেই সে চোখটা ফিরিয়ে নেয়। সাজিদ বিড়বিড় করে বলে ওঠে, সাগর কি সত্যি বলছে ইভা? ইভা কোনো উত্তর দেয় না। এদিকে সালমা খন্দকার তবুও হার মানার পাত্রী নন। তিনি সবার উদ্দেশ্যে বলতে থাকেন, এসব মিথ্যা সাগর, তুই নিজের ভাইকে সহ্য করতে পারিস না, সেজন্যই এমন নাটক করবি? সাগর তীব্র ক্রোধ নিয়ে বলে, আম্মু, এত কিছুর পরেও তুমি কিভাবে এমন মিথ্যাচার করছো? সালমা খন্দকার দমে না গিয়ে সাজিদকে বলেন, তুই বল না, দেখ সাগর কেমন নাটক করছে। সাজিদ ইভার দিকে তাকায়। ইভা তার দিকে ফিরেও তাকাচ্ছে না। ইভার গর্ভে তার সন্তান বেড়ে উঠছে। এসব ভেবে সে আর চুপ থাকতে পারল না। নিজের মায়ের ওপরে চেঁচিয়ে বলল, ব্যাস মা ব্যাস, ইতিমধ্যে তুমি আমাকে দিয়ে যথেষ্ট অন্যায় করিয়েছ, এবার এসব নাটক বন্ধ করো। সাগর যা বলছে তা একদমই সত্যি। ইভা আমার স্ত্রী। সাজিদ, আমার আর তোমার 30 লক্ষ টাকার কোনো দরকার নেই। আমাকে শুধু আমার স্ত্রীকে নিয়ে সুখে থাকতে দাও। সালমা খন্দকার এবার সামিউল খন্দকারের দিকে তাকান। তিনি চোখ নামিয়ে আছেন। সালমা খন্দকার তার কাছে গিয়ে বলে, ভাই ভাই তুই তুই। তিনি আরও কিছু বলতে যাবেন, তার আগেই নয়না খন্দকার এগিয়ে এসে ঠাস করে থাপ্পড় বসিয়ে দেন সালমা খন্দকারের গালে। উপস্থিত সকলে হতভম্ব। সালমা খন্দকার মোটেও এটা আশা করেননি। যেই নয়না তাকে সব সময় নিজের বড় বোনের মতো করে সম্মান দিয়ে এসেছে, সে কিনা আজ সবার সামনে তাকে এইভাবে থাপ্পড় দিল। তিনি থতমত খেয়ে বললেন, তুই আমায় মারলি নয়না? হ্যাঁ মেরেছি, বেশ করেছি। আপনার ভাই তো আপনাকে সম্মান করে, তাই নিজের কলিজা ছিঁড়ে গেলেও আপনার ওপরে একটুও উঁচু গলায় কথা বলতে পারবে না, তাই তার হয়েই আমাকে থাপ্পড়টা মারতে হলো। কিন্তু আপনি যা করেছেন তার জন্য এই থাপ্পড়টা যথেষ্ট নয়। আমার তো ইচ্ছে করছে জুতো খুলে আপনাকে মারতে। নয়না, চুপ, একদম চুপ, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যান। বেয়াদব মহিলা, আপনার সাহস কি করে হলো আমার আদরের মেয়ের সাথে এমন করা? আপনাকে আমি পুলিশে দেব। সুনীতির বাবা, তুমি এখনই পুলিশ ডাকো। এদের পুরো পরিবারকে আমি জেলের ভাত খাওয়াবো। এদের সাহস কি করে হয় আমার মেয়ের সাথে এমন করার?
সামিউল খন্দকার এগিয়ে এসে নিজের স্ত্রীকে সামলাতে সামলাতে বলেন, তুমি শান্ত হও নয়না, শান্ত হও। কি করে আমি শান্ত হব সুনীতির বাবা? আমি ছোটবেলা থেকে বুকে আগলে আমার মেয়েকে মানুষ করেছি, কোনোদিন ওকে বিন্দু মাত্র কষ্ট পেতে দেইনি। আর আজ দেখুন আমার মেয়ের চোখ দিয়ে কিভাবে নদীর স্রোতের মতো করে পানি পড়ছে। এটা যে আমি সহ্য করতে পারছি না সুনীতির বাবা। আপনি এদের সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন, নইলে এদের সবাইকে আজ আমি মেরেই ফেলবো। বলেই তিনি রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন। রান্নাঘর থেকে বটি এনে ছুটে যেতে লাগলেন সালমা খন্দকারের দিকে। সুনীতি এটা দেখে এগিয়ে এসে নিজের মাকে জড়িয়ে ধরে বলে, কি করছো কি তুমি মা? আমি ঠিক আছি তো, তুমি দয়া করে শান্ত হও। কি করে শান্ত হব মামুনি? এই মহিলা এত বড় সাহস যে আমার মেয়ের সাথে এমন জঘন্য কাজ করতে চায়, নিজের বিবাহিত ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে চায় সত্যটা লুকিয়ে। একে তো আমি। সালমা খন্দকার সামিউল খন্দকারের কাছে গিয়ে বলেন, দেখেছিস তোর বউয়ের কত বড় স্পর্ধা, আমাকে বটি নিয়ে মারতে এসেছে। সামিউল খন্দকার একটা তীব্র গর্জন দিয়ে বলেন, ব্যাস অনেক সহ্য করেছি, আর না। আপনি আপনার ছেলেকে নিয়ে ভালোই ভালোই এখান থেকে বের হন, না হলে আমি সিকিউরিটি গার্ড ডেকে ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে বের করে দেব। সালমা খন্দকার সামিউলের এই রূপ দেখে হতবাক হয়ে যায়। যেই ভাই কোনোদিনও তার সাথে উঁচু গলায় কথা বলেনি, আজ সে এইভাবে বলছে। সালমা খন্দকার বুঝলেন এখানে থাকা মানে বিপদ বাড়ানো, তাই তিনি দ্রুত বেরিয়ে গেলেন। তিনি বেরোনোর পর সাজিদ সুনীতির সামনে গিয়ে বলে, আমি দুঃখিত, কিন্তু সে নিজের কথা সম্পূর্ণ করার আগেই সুনীতি ঠাস ঠাস করে চার পাঁচটা থাপ্পড় দিয়ে বলে, দূর হন আমার সামনে থেকে। সাজিদ রেগে গিয়ে বলে, এত তেজ দেখাচ্ছ কেন? আমি তো ক্ষমা চাইতে এসেছিলাম, আর তুমি যে কত ভালো মেয়ে সেটাও আমার জানা আছে। সেদিন তো ভার্সিটিতে একটা ছেলের সাথে। সাজিদ নিজের কথা শেষ করতে পারল না, তার আগেই অভীক এগিয়ে এসে সাজিদকে কিল ঘুষি মারতে লাগলো। রাহেলা খাতুন এতক্ষণ ধরে এইসব দেখে মজা নিচ্ছিলেন আর ভাবছিলেন বেশ হয়েছে, ওনারা তার ছেলেকে প্রত্যাখ্যান করে এটাই প্রত্যাখ্যান করে দেওয়াই উচিত শিক্ষা পেয়েছে। কিন্তু অভীক হঠাৎ এইভাবে এসবের মধ্যে জড়িয়ে যাওয়ার কারণে তিনি বলেন, অভীক তুমি ওকে মারছো কেন? তোমাকে এসবের মধ্যে জড়াতে হবে না, তুমি চলে আসো।
কিন্তু কে শোনে কার কথা। অভীক সাজিদকে মারতে মারতে বলে, মেয়েদের কিভাবে সম্মান করতে হয় জানো না? একে তো অন্যায় করেছ, তার পর এভাবে বলছো? সাগর এগিয়ে এসে নিজের ভাইকে ছাড়িয়ে নিয়ে বলে, দয়া করে আমার ভাইকে আর মারবেন না, ওরও কিছু বাধ্যবাধকতা ছিল। সুনীতি এসব দেখে কেঁদেই চলেছে। অভীক ভীষণ রেগে গিয়ে বলে, এই মেয়ে, এমন কাঁদছো কেন? একদম কাঁদবে না। You have to be strong. এর মতো ডাফারের জন্য কেন কাঁদবে তুমি? সুনীতি নিজের চোখের জল মোছে। সাগর সামিউল খন্দকার ও নয়না খন্দকারের দিকে এগিয়ে যায়। কর জোর করে বলে, আমার ভাইয়া ও মায়ের কাজের জন্য আমি লজ্জিত, পারলে ক্ষমা করে দিয়েন। সামিউল খন্দকার বললেন, তুমি কেন ক্ষমা চাইছো? আজ তোমার জন্য আমার মেয়ে এত বড় একটা বিপদ থেকে রক্ষা পেল। নয়না খন্দকার বললেন, কিন্তু তোমার মা ও ভাইকে বলে দিও, তাদের সাথে আমার আর কোনো সম্পর্ক নেই বা রাখতেও চাই না। তারা যেন আর কখনো আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা না করে। তবে তোমার জন্য আমাদের দরজা সব সময় খোলা থাকবে। সাগর নত মুখে বেরিয়ে যায়। ইভাও বেরিয়ে যেতে নেয়। এমন সময় সাজিদ তার হাতটা ধরে অনুনয় করে বলে, আমাকে ক্ষমা করে দাও ইভা। ইভা শটান হয়ে বলে, No way, I can't live with your anymore, I want divorce. Sagar নতজানু হয়ে বসে পড়ে, কিন্তু ইভা তবুও তাকে ইগনোর করে চলে যায়। সাগর জানে ইভা কতটা জেদি, আর পরিবার সাজিদকে মেনে নেয়নি, এজন্য এক বাক্যে এতদিনের সম্পর্ক ত্যাগ করে চলে এসেছিল। সেখানে তাকে ছেড়ে যাওয়ার অস্বাভাবিক না। সাজিদের সব রাগ জমা হলো নিজের মায়ের জন্য, তার জন্যই আজ এত কিছু ঘটে গেল। সুনীতি উদাস মনে নিজের ঘরে বসে আছে। তার পরনে এখনো বিয়ের পোশাক। নয়না খন্দকার সুনীতির কক্ষে প্রবেশ করেন। তার সাথে অহনাও এসেছে। নয়না খন্দকার সুনীতির কাছে গিয়ে তার গা থেকে গহনা খুলতে খুলতে বলেন, তোমাকে আর এগুলো পরে থাকতে হবে না মামুনি, এখন খোলো এসব। আর কতক্ষণ এভাবে শোক পালন করবে? সুনীতি নয়না খন্দকারকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, আমার সাথে কেন এমন হলো মা? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, তাহলে সাজিদ ভাইয়া আর ফুপু মিলে কেন আমায় ঠকালো? সবাই আমায় কত বদনাম করলো। আমার কিছু ভালো লাগছে না। অহনা এগিয়ে এসে বলে, শুক্রিয়া আদায় কর যে বিয়ের আগে সবকিছু প্রকাশ পেয়েছে, নইলে যদি একবার বিয়েটা হয়ে যেত তাহলে এখনকার থেকে আরো হাজার গুণ বেশি অপমান আর মানসিক ট্রমার মধ্যে দিয়ে যেতে হতো। আমি সেই কষ্টটা বুঝি, কারণ আমি আমার মাকে সেই কষ্টের মধ্য দিয়ে যেতে দেখেছি।
কথাটা বলতেই অহনার চোখ দিয়ে জল গড়াতে শুরু করে। সুনীতি অহনার দিকে লক্ষ্য করে। অহনার জীবনের ব্যাপারে সে জানে। অহনার যখন মাত্র 5 বছর বয়স ছিল তখন ওর বাবা আরেকজন মহিলাকে বিয়ে করে আর অহনার মাকে ডিভোর্স দেন। এরপর অহনার মা ছোট অহনাকে নিয়ে নিজের বাপের বাড়িতে যান। সেখানেও নানান জঘন্য কথা শুনতে হয়। এসব খোঁটা শুনেই অহনা বড় হয়েছে, তাই এখন সে আর সমাজকে অতটাও পরোয়া করে না। সুনীতিকেও সে এখন এই ব্যাপারে বোঝাতে চাইছে। সুনীতি নিজের চোখের জল মুছে অহনার চোখের জল মুছিয়ে দিয়ে বলে, এই সমাজের খ্যাতাই আগুন। আমরা না খেয়ে থাকলে কেউ একবেলা খাবার দিতে আসবে না, কিন্তু কথা শোনাতে ওস্তাদ। তুই ঠিকই বলেছিস অহনা, আমি আর এখন থেকে এই সমাজের মানুষের কথাই পাত্তা দেব না। আর তাছাড়া অন্যায় তো আমার সাথে হয়েছে, তাহলে আমি কেন কষ্ট পাবো? যে অন্যায় করেছে তাদের কষ্ট পাওয়া উচিত। নয়না খন্দকার নিশ্চিত হয়ে বলেন, তোমার কথা শুনে আমার ভীষণ ভালো লাগছে মামনি, এভাবেই সবসময় স্ট্রং থেকো। ইভা বিধ্বস্ত অবস্থায় রাস্তায় দাঁড়িয়ে আছে। সাজিদকে সে সত্যি অনেক ভালোবাসত, তাই তো সাজিদের এক কথায় সে নিজের পরিবার পরিজন সবাইকে ছাড়তে দুইবারও ভাবেনি। কিন্তু এই ভালোবাসার বিনিময়ে সে কি পেল? শুধুই ধোকা। ইভা এখনো ভেবে উঠতে পারছে না সাজিদ কিভাবে তাকে ছেড়ে অন্য একটা মেয়েকে বিয়ে করতে রাজি হলো। এই ছিল সাজিদের খাঁটি ভালোবাসা। ইভার এখন চিন্তা নিজের অনাগত সন্তানকে নিয়ে। সাজিদের কাছে ফিরে যাওয়ার ইচ্ছা আর নেই। তাহলে সে এই বাচ্চাটিকে একা কিভাবে মানুষ করবে? তাকে তো তাহলে সিঙ্গেল মাদার হতে হবে। এসব ভেবেই ইভার চোখে জল চলে এলো। আমেরিকায় বড় হলেও ইভা অন্য মেয়েদের থেকে সম্পূর্ণ আলাদা। সাজিদের আগে তার জীবনে কেউই আসেনি। সে অন্য মেয়েদের মতো একাধিক সম্পর্ক কিংবা বারে গিয়ে ড্রিঙ্কও করেনি, বরং সে সবসময় চাইতো একজন খাঁটি প্রেমিক তার জীবনে আসুক, যে তাকে নিজের সবটা উজাড় করে ভালোবাসবে, যার জন্য সে সব কিছু করতে পারবে। কিন্তু দিন শেষে প্রত্যাশা অধরাই থেকে গেল। ইভা একটা দীর্ঘশ্বাস ফেলল। এমন সময় সে নিজের পেছনে কারোর অস্তিত্ব অনুভব করলো। পেছন ফিরে তাকাতেই সাগরকে দেখল। সাগর ইভাকে বলল, আপনাকে অনেক ধন্যবাদ ভাবি, ভাগ্যিস আজ আপনি সঠিক সময়ে আমাদের বাড়িতে এসে আমাকে দরজা খুলে মুক্ত করেছিলেন, না হলে কি যে হতো। ইভা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, সাজিদকে ফোনে না পেয়ে আমি অনেক দুশ্চিন্তা করছিলাম। এত ভালো একটা খবর ওকে দেওয়া হলো না। যখন থেকে আমি জানতে পেরেছি আমি প্রেগনেন্ট, তখন থেকে এই খবরটা ওকে জানানোর জন্য ছটফট করেছি। এরপর হঠাৎই সাজিদের ফোনটা বন্ধ হয়ে গেল। তখন আমি আরও বেশি ভয় পেয়ে গেলাম এবং একদম উদ্ভ্রান্তের মতো করতে লাগলাম। আমার এই অবস্থা দেখে আমার বেস্ট ফ্রেন্ড এলিনা সাজিদের অফিস থেকে ওর ঠিকানা বের করে আনলো।
আমার অনেক আগে থেকেই ভাবনা ছিল বাংলাদেশে আসার। সাজিদ সবসময় বলতো ওর পরিবারকে ও মানিয়ে নেবে, কিন্তু আমি ওর মধ্যে একটা ভয়ও দেখতাম। সাজিদকে বাংলাদেশে আসার কথা বলতেই ও এড়িয়ে যেত। তাই আমি গোপনে অনেক আগে বাংলাদেশের পাসপোর্ট আর ভিসা করিয়ে রেখেছিলাম। সৌভাগ্যক্রমে ভিসার মেয়াদ থাকায় আমি সাজিদের ঠিকানা পাওয়ায় সাথে সাথে পরবর্তী ফ্লাইটেই ঢাকায় ছুটে আসি। তারপর তোমার বাসায় ছুটে যাই। দারোয়ানকে অনেক রিকোয়েস্ট করে শেষ পর্যন্ত ডলারের লোভ দেখিয়ে দরজা খুলে ভেতরে ঢুকি। তারপরই তো তোমার গলার আওয়াজ শুনে আমি তোমার দরজাটা খুলে দেই। আর তারপর তো। ইভার গলার স্বর আটকে যায়। নিজের ভালোবাসার মানুষটার প্রতারণা সে ভুলতে পারছে না। সাগর ইভার উদ্দেশ্যে বলে, আপনি কিন্তু চাইলে আমার ভাইকে আরেকটা সুযোগ দিতে পারেন। ও কিন্তু সত্যি আপনাকে অনেক ভালোবাসে, শুধুমাত্র আম্মুর প্ররোচনায় এত বড় একটা অন্যায় করতে যাচ্ছিল। ও আমায় ভালোবাসার মূল্য দেয়নি, তাই আমিও আর ওর কাছে ফিরব না। ইভার এ কথার পরে সাগর আর কিছুই বলার মতো খুঁজে পায় না। দূরে দাঁড়িয়ে থাকা সাজিদের দিকে তাকায়। সাজিদই তাকে পাঠিয়েছিল ইভাকে বোঝানোর জন্য, কিন্তু ইভা এখনো যথেষ্ট রেগে আছে, তাই তাকে বোঝানো সহজ নয়। এজন্য সময়ের প্রয়োজন। ইশারা করে নিজের ভাইকে এটাই বোঝালো সে। অভীক বাসায় ফিরতেই দেখে তার মা রাহেলা খাতুন বেশ খোশ মেজাজে আছেন। আহসান চৌধুরী তাকে দেখে তিনি বলে চলেছেন, একেই বলে কর্মা, খন্দকার সাহেবের মেয়ে আমার ছেলেকে প্রত্যাখ্যান করেছিল না? আর আজ দেখো এতগুলো মানুষের সামনে কিভাবে ওর বিয়েটা ভেঙে গেল। একদম ঠিক হয়েছে। আহ রাহেলা, এসব কি ধরনের কথা? রাহেলা খাতুন আরো কিছু বলতে যাবেন, এমন সময় অভীককে দেখে কথা বদলে বললেন, কিন্তু অভীক, তুমি কিন্তু তখন ওই ছেলেটার গায়ে হাত তুলে একদমই ঠিক কাজ করনি। কি দরকার ছিল অন্যের ঝামেলা নিজের কাঁধে টেনে নেওয়ার? অন্যায় দেখলে আমি চুপ থাকতে পারি না মা, এটা তো তুমি জানোই। তোমার ভাষায় এটা আমার বদঅভ্যাস। রাহেলা খাতুন আর কিছুই বললেন না, কারণ তিনি জানেন অভীককে আর কিছু বুঝিয়ে লাভ নেই। এর মধ্যে অভীক নিজের ঘরে গিয়ে কাপড় চোপড় গোছাতে বলল, কালকেই আমার সেনাবাহিনী ক্যাম্পে ফিরে যাচ্ছি। আহসান চৌধুরী বলেন, আচ্ছা তাহলে তুমি সব গোছগাছ করে নাও। রাহেলা খাতুন দুঃখ প্রকাশ করে বলেন, আমার কত ইচ্ছা ছিল এবার অভীক ক্যাম্পে ফেরার আগেই ওর বিয়েটা করিয়ে দেব, আমার সেই ইচ্ছাটা অপূর্ণই থাকতে পারে।
আহসান চৌধুরী বিরক্তি প্রকাশ করে বলেন, উফ, তুমিও না। আচ্ছা, এমনও তো হতে পারে তোমার ইচ্ছাটা কোনোভাবে পূরণ হয়ে গেল। কিভাবে হবে? আল্লাহ চাইলে সব সম্ভব। তুমি চাইলে তোমার ছেলের বউকে খুব শীঘ্রই তোমায় বরণ করে ঘরে তুলতে হবে। রাহেলা খাতুন আর এসব নিয়ে না ভেবে নিজের ঘরের দিকে পা বাড়ালেন। সুনীতি আজ সকাল সকাল ভার্সিটি যাওয়ার জন্য তৈরি হচ্ছে। সুনীতিকে তৈরি হতে দেখে নয়না খন্দকার বললেন, আজ ভার্সিটি না গেলেই নয়, কাল এত কিছু হয়ে গেল আর আজ। সুনীতি বলল, আমি এসব মনে রাখতে চাই না মা, ভার্সিটি গেলে মনটা একটু ভালো হবে। নয়না খন্দকার আর কিছু বলতে যাবেন তার আগেই সামিউল খন্দকার বললেন, ওকে যেতে দাও নয়না, আমার মেয়ে এতটা সহজে ভেঙে পড়ার মেয়ে নয়। ও কোনো অন্যায় করেনি যে ঘরে মুখ লুকিয়ে বসে থাকবে। সুনীতি নিজের বাবার দিকে তাকিয়ে একটা চওড়া হাসি উপহার দিয়ে বাড়ি থেকে বের হলো। সে জানে বাইরে বের হয়ে তাকে অনেকের তির্যক প্রশ্নের সম্মুখীন হতে হবে, অনেকে তাকে বাঁকা চোখে দেখবে, কিন্তু এসব সে পাত্তা দিবে না। আর হলো ঠিক তাই। সবাইকে উপেক্ষা করে সে এগিয়ে গেল। কিছু মহিলা তাকে দেখে বলল, কালই বিয়ে ভাঙলো আর আজই ড্যাং ড্যাং করে ভার্সিটিতে যাচ্ছে, মেয়েটার লজ্জা বলে কিছুই নেই। একটু এগিয়ে গিয়ে দেখলো রাস্তাটা বেশ ফাঁকা। এমন সময় হঠাৎ করে একটা কালো রঙের গাড়ি এসে তার সামনে থমকে দাঁড়ালো। সেই গাড়ি থেকে নেমে কেউ একটা তাকে টেনে গাড়িতে তুলল। ঘটনার আকস্মিকতায় সে কোনো প্রতিক্রিয়া দেখাতে পারল না। গাড়িতে উঠেই ভয়ে সিটিয়ে গেল। অস্পষ্ট স্বরে বলল, মন্টু।